পাশে পেতাম জামাল ভাইকে।
উনিশশো আটানব্বই সাল থেকে একসঙ্গে দীর্ঘদিন চলেছি, এমনকি মৃত্যুর শেষ সময়টুকু পর্যন্ত আমি ওর পাশে ছিলাম। যে কিভাবে মানুষের মৃত্যু হয় সেটা আজকে উপলব্ধি করতে পারলাম। যে গোটা গ্রাম শুধু নয়, বর্ধমান শহর তার উপকণ্ঠের মানুষ আমরা সাথে পাতে সমাজসেবায় ছিলাম। আজকে একজনকে আমরা হারিয়ে দিলাম, যে অমূল্য রতন হারালাম, আমরা হয়তো আগামী দিনে উপলব্ধ করব। এই মৃত্যুকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। সংগ্রামী সাথী শুধু নয়, অন্তরের অন্তঃস্থল থেকে একজন অতি প্রিয়জনকে আমরা হারালাম। স্নেহশীল, শ্রদ্ধাশীল, স্নেহভাজন, কাউকেই কোনোদিন কাউকে শাসন করতো তো কাউকে আবার ভালোবাসতো। মানুষের রাত্রি দুটোর সময় বিপদ পড়লেও স্বাস্থ্য। কালকে সন্ধ্যাবেলায় যখন দুর্গাপুর মিশন নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা হলো, নিয়ে যাওয়ার পর অতপ্রত রাত্রি দুটো পঁয়ত্রিশ পর্যন্ত ওখানে ডাক্তারদের সঙ্গে কনস্ট্যান্ট আমরা কথা বলে সকালবেলায় যখন গেলাম রেস্টলেস হয়ে গেল। যে আমরা আর ভাবতে পারিনি যে এইভাবে ওকে ফেরত নিয়ে আসবো বাড়িতে। লাস্ট আমার সামনে যখন শেষ নিঃশ্বাসটা যাচ্ছে তখনও আমি আর ভাবতে পারছি না যে জামালের ছেলেদেরকে আমি কি বলবো, গ্রামের ছেলেদেরকে কি বলবো, যে আমাকে শূন্য হাতে আজকে গ্রামে ফিরতে হলো। যে এত মানুষের আমরা সাথে পাশে দেখেছি, কিন্তু এইরকম ভাবে যে সাথীকে হারিয়ে ফেলবো এটা কল্পনা করতে পারিনি। সত্যি করে আমরা আজকে আমাদের অতি প্রিয়জন, অতি কাছের জন এবং আমাদের একজন লড়াকু সৈনিককে হারিয়ে ফেললাম।
দীর্ঘদিনের সুগারের রুগী ছিলেন উনি। তারপরে কালকে সাডেন, এর আগে শরীরটা একটু খারাপ ছিল ভোটের সময়, তারপর কালকে সাডেন হঠাৎ চেস্ট পেন হয়। চেস্ট পেন হওয়ার পরে আমাদের সব ছেলেরা আমাদের সামনে একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। তারপর ওখান থেকে আবার বিমস হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখানেও ডাক্তারবাবু দেখে বলেন যে এই মুহূর্তে কন্ডিশন খুবই খারাপ আছে, ইমিডিয়েট একটা মিশনে নিয়ে যাওয়া ভালো। তো ওখান থেকে পাড়ার আমার পাড়ার ছেলেরা, পার্টির ছেলেরা প্রত্যেকেই মিশন হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে ভেন্টিলেটারে উঠে আর আজকেই সাড়ে দশটা এগারোটার দিকে ডেথ হয়ে যায়।
গ্রামের পক্ষ কাছে তো বিশাল একটা ক্ষতি হলো।
গ্রাম সরাইটিগড় গ্রামে তো ক্ষতি হলোই, সরাইটিগড় অঞ্চলের ক্ষতি হয়ে গেল। কারণ এত বড় একটা সম্পদকে আজকে আমরা হারিয়ে ফেললাম, আর এত তাড়াতাড়ি এই সম্পদকে আমরা হারাবো এরকম কোনোদিনই ভাবতে পারিনি। আজকে আমাদের একটা সম্পদ চলে গেল। কেন প্রত্যেকটা মানুষের সাথে এবং পাশে থেকে মানুষকে সহযোগিতা করে গেছে, নিজেকে কোনোদিন নিজের মতো করে ভাবেনি, প্রত্যেকটা মানুষের জন্যই ভেবে চলেছিল চিরজীবনই। তো আজকে আমাদের একটা, আজকে পুরো গ্রাম মর্মাহত, পুরো গ্রাম শোকস্তব্ধ, বলার মতো আজকে ভাষা আমাদের নেই। অকালে আমরা এরকম একটা মানুষকে হারিয়ে ফেলবো এটা ভাবতেও মানে খুবই কষ্ট হচ্ছে। আজকে পুরো গ্রামের আজকে আজকে সম্পদ আমরা হারিয়ে ফেলেছি।
পারবে না, জামালকে কেউ বলতে পারবে না।
জামাল আমাদের মাথা খুঁটি ছিল, আমাদের ছাদ ছিল জামাল মামা।
আমাদের বট গাছ ছিল, শেষ হয়ে গেল।
আমাদের ছাড়া জামাল মামা ছাড়া কেউ নাই।
আমাদের বট গাছ, আমাদের পাহাড়, আমরা ওকে ওর সঙ্গে আমরা মাটি করি।
আমাদের খুঁটি, আমাদের একটা খুঁটি, আমাদের শেষ হয়ে গেল, বড় গাছ আমাদের শেষ।
আর কার সঙ্গে মাটি করবো?
আমার করবে, আমাদের নিষ্ঠা শেষ হয়ে গেল,
কার ভরসায় বাঁচবো? কে আমাদের পাশে দাঁড়াবে? কে আমাদের পাশে থাকবে? সব শেষ হয়ে গেল।
আমাদের নিদ্রা শেষ হয়ে গেল।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.